Let's go! Okay. Go. Go. Okay. Go. Go. Okay.
যুগের সাথে বর্তমান পৃথিবী কত দূরে এগিয়েছে তা হয়তো আপনার কল্পনার বাইরে। আপনি কখনো কল্পনাও করতে পারবেন না যে পৃথিবীতেও এসব সম্ভব। আজকে আমি আপনাদেরকে এমন একটি শহর দেখাবো যেটি দেখার পরে আপনার আফসোসটা চারটি ফুটবল মাঠের থেকেও বড় হয়ে যাবে।
It runs for Aguero. They've done it! City win the title! It's Aguero with his...
আজকে দেখব একটি ভাসমান শহর। তো চলুন কথা না বলে যাওয়া যাক সেই শহরে। Icon of the seas বর্তমান বিশ্বের সবচেয়ে বড় জাহাজ। যদি জাহাজটির বড়ত্বের কথা বলি তাহলে টাইটানিকও কম হয়ে যাবে। এখন যদি টাইটানিকের কথা বলি তাহলেই বোঝা যাবে আইকন অফ the seas আসলে কত বড়। তো চলুন একটু অঙ্ক করা যাক। টাইটানিকের ওজন ছিল ষাট হাজার টন, যেখানে বর্তমান আইকন অফ the সিসের ওজন দুই লাখ পঞ্চাশ হাজার টন। টাইটানিকের দৈর্ঘ্য ছিল আটশো বিরাশি ফুট নয় ইঞ্চি আর আইকন অফ the সিসের দৈর্ঘ্য এক হাজার একশো ছিয়ানব্বই ফুট। যেখানে টাইটানিক তৈরিতে খরচ হয়েছে পঁচাত্তর লাখ ডলার, সেখানে আইকন অফ the seas তৈরিতে খরচ হয়েছে দুই বিলিয়ন ডলার, যার বর্তমান বাংলাদেশ মূল্য বাইশ হাজার কোটি টাকা। অঙ্ক শেষে এটি বলতে পারি যে টাইটানিক হলো আইকন অফ the সিসের একটি বাচ্চা। অবশ্য বাচ্চা বলা যেতেই পারে। ইতিহাসের পাতায় টাইটানিকের নাম সবার আগে থাকলেও পরবর্তী প্রজন্মগুলোর কাছে টাইটানিকের নামগন্ধ থাকবে কিনা তা নিয়েই প্রশ্ন ওঠে। এটি দেখার পর তারা জানবেও না যে টাইটানিক নামের কোনো জাহাজ ছিল।
It runs for Aguero! They've done it! City win the title!
চলুন এবার বলি জাহাজটি দেখার পর আপনার আফসোসটা চারটি ফুটবল মাঠের থেকে বড় কেন হবে। কারণ হলো সত্যিই যে এই জাহাজটির আয়তন চারটি ফুটবল মাঠের সমান এবং টাইটানিকের থেকে পাঁচ গুণ বড় এবং উচ্চতা বিশ তলা বিশিষ্ট। এখানে রয়েছে চল্লিশটি রেস্তোরাঁ, সাতটি সুইমিং পুল, ছয়টি ওয়াটার স্লাইড, কেসিনো সহ বিনোদনের এক বিশাল মহড়া। এখানে আসলে মনে হবে যেন বিনোদনের কোনো কমতিই নেই এবং এখানে পঞ্চাশ জনেরও বেশি সঙ্গীত শিল্পী আছে যারা আপনাকে প্রতি মুহূর্তে গান শোনাবে। এখানে আছে সিনেমা হল, আছে জানালার পাশে মনোরম নীল সমুদ্র, ছোটদের পার্ক সহ সময় কাটানোর মতো জায়গার অভাব নেই এখানে।
এখানে বড় স্ক্রিনে গেমস খেলার বিশেষ জায়গাও আছে। শুধু যে বিনোদন দিয়েই শেষ তা কিন্তু নয়, ভোজন রসিকদের জন্যও রয়েছে সুব্যবস্থা। বিশ্বের বিভিন্ন দেশের সেরা চল্লিশ ধরনের ডাইনিং মেনু পাওয়া যাবে জাহাজটিতে। এছাড়া অন্যান্য খাবারের সুবিধা তো থাকবেই। আবারও কেবল আহার নয়, জাহাজটিতে থাকছে একাধিক পানশালাও, যেখানে চাইলেই যাত্রীরা যে কোনো সময় নিজেদের গলা ভিজিয়ে নিতে পারবেন। জাহাজটিতে মোট আটটি এলাকা রয়েছে। প্রত্যেকটি ভাগের বৈশিষ্ট্য আলাদা। কোনোটি তরুণদের জন্য, আবার কোনোটি বৃদ্ধদের মনোরঞ্জনের জন্য। আছে শিশুদের জন্য আলাদা এলাকাও, যেখানে কেবল শিশুদের জন্য নির্ধারিত সেবাই মিলবে। প্রমোদতরীতে মোট আঠাশ ধরনের আলাদা আলাদা কেবিন আছে, যেখানে প্রায় সাত হাজার ছয়শো জন যাত্রী এবং দুই হাজার চারশো জন কর্মী অবস্থান করতে পারবে। প্রমোদতরীতে রয়েছে রাজকীয় আর বিলাসী সব সুবিধা। আরাম থেকে রোমাঞ্চ কোনো কিছুই বাদ পড়বে না শিপ সফরে। এবং এখানে যা যা আছে তা বর্ণনা করতে গেলে অনেক। যদি ছোট করে বলি তাহলে এটি যেন একটি ভাসমান এবং চলমান নগরী। এখানে আসলে আপনার মনে হবে এ আমি কোথায় এলাম। কোনো কিছু চাইবেন আর পাবেন না তা হতেই পারে না। দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে জাহাজটির নির্মাণ কাজ শুরু হয়। জাহাজটি উদ্বোধন করা হয় দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে। যুক্তরাষ্ট্রের মিয়ামি থেকে সর্বপ্রথম যাত্রা শুরু করে জাহাজটি। বন্ধুরা, আপনারা যদি যেতে চান তাহলে জনপ্রতি খরচ পড়বে বাংলাদেশি মুদ্রায়, যার পরিমাণ প্রায় দুই লাখ বাইশ হাজার টাকা। কেমন লাগলো আজকের ভিডিওটি তা অবশ্যই কমেন্ট করে বলুন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন।